আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে সিকিউরিটি গার্ড এবং ফায়ারম্যান পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
নিয়োগ বিজ্ঞপ্তি, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, চাকরি নয় গর্বের একটি দায়িত্ব, সিকিউরিটি গার্ড পদে নিয়োগ চলছে। তো এখানে মূলত দুইটা পদ আছে, সিকিউরিটি গার্ড গ্রেড দুই এবং ফায়ারম্যান গ্রেড দুই। সিকিউরিটি গার্ড মূলত নিয়োগ করা হবে সিকিউরিটি বিভাগে এবং ফায়ারম্যান নিয়োগ করা হবে ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে। সিকিউরিটি গার্ডের জন্য পদসংখ্যা থাকবে উনষাটটি এবং ফায়ারম্যানের জন্য পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং অভিজ্ঞতার প্রয়োজন, অর্থাৎ অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এটার ক্ষেত্রে মূলত আপনাদের অবশ্যই শারীরিকভাবে যোগ্য থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, অর্থাৎ পুরুষ মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশ হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আপনাদের মূলত আকর্ষণীয় বেতন ভাতা দেওয়া হবে এবং মূলত আপনাদের ছয় সপ্তাহ প্রশিক্ষণ, অর্থাৎ ছয় সপ্তাহ মূলত আপনাদের ট্রেনিং করানো হবে। মানসম্মত পোশাক এবং আবাসন সুবিধা, অর্থাৎ আপনাদের ফ্রিতে পোশাক দেওয়া হবে এবং ফ্রিতে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। এবং চাকরিকালীন সময় কোম্পানির প্রয়োজনে বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের যে কোনো প্রতিষ্ঠানে মূলত আপনাদের কাজ করতে সম্মত থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং যারা মূলত অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে পেনশন বইয়ের ফটোকপি সংযুক্ত করতে হবে। এগুলো মূলত সংযুক্ত করে আগামী একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল ছয়টার মধ্যে আপনাদের মূলত আবেদনপত্র জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, তেজতুরি বাজার পশ্চিম, পান্থপথ, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই ফায়ারম্যান বা সিকিউরিটি গার্ডের সার্কুলার অপেক্ষা থাকেন, তো অবশ্যই কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু কোনো ধরনের আবেদন ফি এর প্রয়োজন হবে না এবং কোনো ধরনের যদি প্রশ্ন থাকে আবেদন সংক্রান্ত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি একটা কথা, বেতনের বিষয়টা কিন্তু এখানে উল্লেখ নেই, সেক্ষেত্রে আমি আপনাদের বলতে পারবো না যে কত টাকা এখানে বেতন দেওয়া হবে, তবে এখানে বলা আছে আকর্ষণীয় বেতন। তো যাদের যোগ্যতা আছে চাইলে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।